শৈলকুপায় মহান বিজয় দিবস উপলক্ষে র‍্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত। কেন্দ্রীয় বিএনপির সহ-সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুন্ডুর অনুসারীদের উদ্যোগে আজ বিকেলে এই র‍্যালি অনুষ্ঠিত হয়। র‍্যালিটি শৈলকুপা শহরের কবিরপুর খাদ্য গুদামের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে থানা রোড ঘুরে কবিরপুর তিন রাস্তার মোড়ে এসে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচির সমাপ্ত ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা মনিরুল ইসলাম হিটু, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান সাজ্জাদ, জেলা বিএনপির উপদেষ্টা ফিরোজ বিশ্বাস, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক তুজাব হোসেন, জেলা বিএনপির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক সাইদুর রহমান সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল ও বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। বিজয় দিবসের চেতনায় উজ্জীবিত হয়ে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে প্রত্যয় ব্যক্ত করেন।